বিয়ের দিন জানতে পারলে তোমার হবু বর যিনি আছে অন্য কারোর সঙ্গে পালিয়েছে, সেই সিচুয়েশনে কি করবে?
কি আর করবে, আমার তো মনে হচ্ছে কাঁদবে।
Fifteen minutes later.
First কথা, আমি আমারও আগে প্রেম করা থাকবে, সে পালিয়ে গেলে আমিও পালিয়ে যাবো।
Hello friends, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন চারিদিকে শুধু একটাই কথা যে ফটোশ্যুট ফটোশ্যুট ফটোশ্যুট, মানে জ্যান্ত দুর্গার ছড়াছড়ি, যেই দিকেই যাই শুধু জ্যান্ত দুর্গা। চলুন দেখে আসি জ্যান্ত দুর্গা কি করছে।
যাও একটুখানি তাকাও।
এখানে তো আলাদা লেভেলের মধ্যে চলছে ভাই, জ্যান্ত দুর্গা মোটর সাইকেলে হয়ে যাচ্ছে। দুর্গা মা যদি মোটর সাইকেলে হয়ে আসে তাহলে ভাবা যায় কতটা আমরা অ্যাডভান্স লেভেলে চলে আসছি, আমাদের যুগটা কতটা অ্যাডভান্স লেভেলে যাচ্ছে। আমাদের মা দুর্গা সবার প্রিয় মা, সে নাকি মোটর সাইকেলে হয়ে যাচ্ছে। আমরা যে বিদায় মাকে মোটর সাইকেলে করে দিতে পারছি এটাও আমাদের ভাগ্য, বা যিনি নিয়ে যাচ্ছেন তিনি যে মাকে মোটর সাইকেলে করে নিয়ে যাচ্ছেন এটাও তার ভাগ্য।
বিয়ের দিন জানতে পারলে তোমার হবু বর যিনি আছে অন্য কারোর সঙ্গে পালিয়েছে, সেই সিচুয়েশনে কি করবে?
কি আর করবে, আমার তো মনে হচ্ছে কাঁদবে। দুঃখের দুঃখ পাওয়াটাই কথা। বর পালিয়ে গেছে, বিয়ে করবে বলে বিয়ে করতে পারেনি, আমার মনে হয় দুঃখই পাবে।
ফার্স্ট কথা, আমি আমারও আগে প্রেম করা থাকবে, সে পালিয়ে গেলে আমিও পালিয়ে যাবো।
কি বলে ভাই, আগে থেকে তাহলে অন্য কারোর সঙ্গে সেটিং করা থাকবে তোমার? এইরকম না হলে অ্যাডভান্স যুগের মেয়েরা ভাই আগে থেকে সেটিং করা থাকবে ভাই, সে পালিয়ে গেলে নতুন মাল নিয়ে হাজির হয়ে যাব।
পালিয়ে গেলে পুরো তার বাবাকে আনবো, তার মাকে আনবো সামনে, মাকে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দেবো, বাবাকে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দেবো।
গুড গুড, এই না হলে মেয়ে মেয়ে এতক্ষণে ঠিক কথা বলেছে ভাই, মাকে অন্য কারোর সঙ্গে বিয়ে দিয়ে দেবো ভাই, মোর মাল তুই তুই পালিয়ে যাবি, তোর মাকে মাল অন্য কারোর সঙ্গে বিয়ে দিয়ে দেবো। এ না হলে মেয়ে, এই যে মেয়েটা বলেছে ভাই, গুড ভাই, পুরস্কার দেওয়া উচিত।
আমি চাই ও বুঝুক কেমন লাগে ভালোবাসার মানুষ যদি অন্য কাউকে বিয়ে করে নেয়।
অনু ও বুঝবে না মাকে যে অন্য কারোর সঙ্গে বিয়ে দিয়ে দেবে, ওর মা বুঝবে। আজকালে যেসব ঘটনাগুলা ঘটতিছে, মানে আশেপাশে যা ঘটতিছে, এই ফটোশ্যুট হোক কিংবা আগমনী শ্যুট, সমস্ত মানে এমন ধরনের ভিডিও শ্যুট যেগুলো দেখলে আপনারা ভাববেন যে না কি ঘটছে। চলুন এরকম ভিডিও আবার নিয়ে আসবো। আজকের মতন এইটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর এরকমভাবে আমার পাশে থাকবেন। আজকের মতন টাটা।